বাবু।
আবা মামা।
হ্যাঁ গো, শোনো না, এদিকে একবার তাকাও, এদিকে তাকাও একবার। বলছি বাবা কতগুলো গাছ এনেছে দেখেছো তোমরা? কতগুলো?
এই এক, এই এক, এই এক।
তাহলে টোটাল কতগুলো হলো?
তিনটে।
তিনটে নয় বাবা, অনেকগুলো এনেছে, চারটে গাছ এনেছে। আর ভিতরেও তো অনেকগুলো আছে।
তিনটে।
তিনটে কই? এই দেখ কি কি গাছ এনেছে একটু দেখাও তো।
এই তো।
এগুলো কোথা থেকে আনলে? এখানে লোকাল কোথাও থেকে?
না, লোকাল না, এটা মহানাদ থেকে।
কি সুন্দর। এটা কি গাছ? এটা কি পাতাবাহার?
এরকম।
মানে এটা এমনি ফুল নয় তাই তো, পাতাটাই মেন তাই তো?
না। হ্যাঁ।
খুব সুন্দর দেখতে। মানে এটা কি ইনডোর প্ল্যান্ট না রোদে রাখতে হবে?
না, রোদ দিতে হবে, তাই ঘরে রাখলেও হবে, মানে তোমাকে ব্যালকনিতে রাখতে হবে।
আচ্ছা, আর ওইগুলো একটু দেখাও।
এই তো, এটা রঙ্গন।
বাহ, ফুলও তো হয়েছে। এটা টবে হবে?
হুম, ছেঁটে দিতে হবে খালি পাতাগুলো।
হ্যাঁ,
আর এটা হচ্ছে রেন লিলি।
এদিকে দেখাও।